আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কোম্পানি আইন উনিশশো চুরানব্বই অনুযায়ী একটি কোম্পানিতে বিভিন্ন ধরনের মিটিং অনুষ্ঠান করতে হয়। তার মধ্যে উল্লেখযোগ্য হলো annual general meeting, statutory meeting, extraordinary general meeting এবং কোম্পানির বোর্ড অফ ডাইরেক্টরস মিটিং। এই Extraordinary General Meeting বা বিশেষ সাধারণ সভাটি কি? Extraordinary General Meeting বা বিশেষ সাধারণ সভা মূলত একটি কোম্পানির General Meeting যেখানে বোর্ড অফ ডাইরেক্টরসের পাশাপাশি শেয়ার হোল্ডাররা উপস্থিত থাকেন। সাধারণ শেয়ার হোল্ডাররা তাদের মতামত প্রকাশের সুযোগ, ভোটাধিকার প্রয়োগের সুযোগ এই মিটিংয়ে পেয়ে থাকেন। কিন্তু যদিও শেয়ার হোল্ডাররা বা সাধারণ বিনিয়োগকারীগণ সাধারণ সভা উপস্থিত থাকে, General Meeting আয়োজন করা হয় ডিরেক্টরদের দ্বারা এবং তারাই শেয়ার হোল্ডারদেরকে ইনভাইট করে থাকেন। যদি কোম্পানিতে এমন কোনো পরিস্থিতি উদ্ভব হয় যেখানে ডাইরেক্টররা General Meeting কল করছে না কিন্তু শেয়ার হোল্ডাররা সাধারণ সভার প্রয়োজন উপলব্ধি করছে, তখন কোম্পানির শেয়ার হোল্ডাররা যাতে প্রোটেক্টেড বা সুরক্ষিত থাকে, কোম্পানি আইন এই ব্যবস্থা করেছে সেকশন এইটি ফোর এর মাধ্যমে। সেকশন এইটি ফোর অনুযায়ী বিশেষ পরিস্থিতিতে শেয়ার হোল্ডাররা Extraordinary General Meeting বা EGM কল করার জন্য একটি Requisition বা অনুরোধ কোম্পানিতে জমা দিবেন। তবে অবশ্যই দশ পার্সেন্ট বা তার বেশি শেয়ার হোল্ডিং আছে এমন শেয়ার হোল্ডাররা মিলিতভাবে এই Requisition জমা দিতে পারবে। যেক্ষেত্রে কোম্পানিতে শেয়ার থাকে না সেসব ক্ষেত্রে দশ পার্সেন্ট বা তার বেশি ভোটিং পাওয়ার আছে এমন শেয়ার হোল্ডাররা এই Requisition কোম্পানিতে জমা দিবে। শেয়ার হোল্ডার অবশ্যই এই রিকুইজিশনে স্বাক্ষর করতে হবে। এই Requisition পাওয়ার পর থেকে ডাইরেক্টররা এই মিটিং অনুষ্ঠান করার জন্য একটি টাইম ফ্রেম অনুসরণ করবে। শেয়ার হোল্ডারদের নিকট হতে Requisition পাওয়ার একুশ দিনের মধ্যে ডাইরেক্টররা EGM বা Extraordinary General Meeting অনুষ্ঠানের প্রয়োজনীয় উদ্যোগ নেবেন এবং নোটিশ দিবেন। ডাইরেক্টররা এই EGM অবশ্যই Requisition পাওয়ার পঁয়তাল্লিশ দিনের মধ্যে অ্যারেঞ্জ করবে। কোনো কারণে ডাইরেক্টররা পঁয়তাল্লিশ দিনের মধ্যে মিটিং করতে ব্যর্থ হলে শেয়ার হোল্ডাররা নিজেরাই মিটিং বা বিশেষ সাধারণ সভা আয়োজন করবে। শেয়ার হোল্ডাররা এই EGM অবশ্যই Requisition ডেট থেকে তিন মাসের মধ্যে আয়োজন করবে। আমাদের এই চ্যানেলে আপনার প্রতিনিয়ত কোম্পানির ব্যবসা এবং পরিচালনা সম্পর্কিত নিয়ম কানুন এবং বিভিন্ন কনসেপ্ট নিয়ে ভিডিও পেয়ে যাবেন। আপনারা যদি সিএ ছাত্রছাত্রী হয়ে থাকেন কিংবা আরজেএস এর প্র্যাকটিশনার হয়ে থাকেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনাদের যে কোনো ধরনের কোয়েশ্চেন আমাদের কমেন্ট বক্সে ইনফর্ম করুন। ধন্যবাদ।